নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো পমফ্রেট সেঁকা। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। মাছটা আমি ছুরি দিয়ে এইভাবে কেটেছি, কেটে এর মধ্যে নুন, অল্প করে হলুদ আর পাতিলেবুর রস আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তারপরে একটা মশলা তৈরি করে আবার আধ ঘন্টা মাখিয়ে রাখবো। 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত, এটা আমি প্রথমে মিক্সার জারে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিয়ে একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পমফ্রেট মাছটা ম্যারিনেট করার জন্য আমি থালাতে কিছু মশলা নেব। দই দিচ্ছি প্রথমে 2 টেবিল চামচ দই। মাছে নুন মাখানো আছে, তাও অল্প করে আমি নুন দিলাম, অল্প করে হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য দিলাম। অল্প 2-4 দানা চিনি দিলাম টকটা ব্যালেন্স হওয়ার জন্য। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর দেব রসুন আর পেঁয়াজ বাটাটা। 7-8 কুয়া রসুন দিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়ে ওটা আমি মিক্সারে বেটে নিয়েছি। এবার মশলাটা ভালো করে আমি হাতে করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাছ দুটো দিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব।
কি করে না ম্যাগনেট করে? হ্যাঁ হ্যাঁ। ওমা।
এটা আমার গরম হয়ে গেছে, এটাতে বেশ কিছুটা সর্ষের তেল দেব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো। 3 চামচ আমি সর্ষের তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো আমি দিয়ে দেব।
এক পিঠটা হবে, আবার মশলাটা আর এক পিঠে উল্টে দেবো। একবারে মশলাটা দেবো না, পুড়ে যাবে। এবার এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। এটা এখন হোক 7-8 মিনিট, তারপরে আবার আমি দেখাচ্ছি। দেখি কতটা হলো আমার। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেব। আর একটু লাল লাল হবে, আরও লাল লাল হবে। যাদের মাইক্রোওভেন আছে তাদের মাইক্রোওভেনে দিয়ে দিলে খুব সুন্দর হবে। পরে আর এক পিঠ উল্টে দেবো, যাতে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকে যায়। মাছটা এইভাবে হয়েছে, আর একটু হবে, তারপরে আমি নামিয়ে দেব। দেখো আমার হয়ে গেছে পোমফ্রেট মাছের ফ্রাই। খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, টেস্টও খুব সুন্দর হয়েছে। আমার শেষ হয়ে গেল। আজ এই পমফ্রেট ছ্যাঁকা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে।